একটি প্রাথমিক জন্য বলা বলা হয়েছে যে আমরা সবাই রমজান আসছে এটা নিয়ে বেশ উৎফুল্ল দাস এবং আমি দোয়া করি যে আল্লাহ আমাদেরকে আবার এই মাসটি প্রত্যক্ষ করার সৌভাগ্য দান করুন এবং এই মাসের আগে এবং মাস চলাকালীন সকল ইবাদত যেন আল্লাহ কবুল করে নেন এবং আরো দোয়া করি যে আমাদের সবাই এবং আমাদের পরিবারের সকলে যেন এই বছরের লাইলাতুল কদরটা পাই ইনশাআল্লাহ আল্লাহ আমি আজকে আপনাদের সাথে কোরআনে কিভাবে রমজান নিয়ে আলোচনা করেছে তা আলোকপাত করতে চাই বিশেষত এই আয়াতের মাঝে যত রত্ন লুকিয়ে আছে আল্লাহর তরফ থেকে যে এই আয়াত কত উপহার দেয়া হয়েছে তা গণনা করে শেষ করা যাবে না আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই ইনশাআল্লাহ কেন কারণ আমি আপনাদের সবাইকে উৎসাহিত করতে চাই যেন এই রমজান হয় কোরআনের মাস দুয়ার মাস আর আপনারা যেন দুইটিকে একসাথে করতে পারেন ঈশ্বা আল্লাহ আমরা আলোচনা করব কিভাবে আমরা এই দুইটি একসাথে করব। যতবার আপনার সামনে হালাল উপার্জনের পথ আসে অথবা আরও অর্থ উপার্জনের উপায় আসে সেটা হয়তো ঠিক হালাল নয় তখন আপনি নিজেকে মনে করিয়ে দেন ওয়ালি তুকাবিরুল্লাহ আল্লাহ এই অর্থ থেকে অনেক বড় তাই আমি এটা করবো না প্রতিবার আপনি যখন ঘুমে থাকেন আর ফজরের আজান দেয় শয়তান আপনাকে চেক বেশ শুইয়ে রাখতে চায় শয়তান আপনাকে বলবে আরো পাঁচ মিনিট তখন আপনি নিজেকে বোঝান পাঁচ মিনিট আমি এখন প্রথম রাখার ধরতে পারবো না কোনো ব্যাপারই না যখন ইচ্ছা তখনই ঘুম থেকে উঠে যাও আমার জন্য কোনো ব্যাপারই না এরপরে যে জিনিসটা আপনি জানেন সেটা হলো সকাল দশটা যখন এরকম হয় তখন আপনি বলুন আল্লাহ আমার থেকে বড় আমার ঘুমের থেকেও আল্লাহ বড় এটার অর্থ এটাই আল্লাহকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া আমার নিজের আকাঙ্ক্ষা আমার নিজের সালা আমার নিজের অলসতা নিজের লালসা নিজের ক্ষুধা লোভ এগুলো থেকেও আল্লাহকে বেশি প্রায়োরিটি দেওয়া জীবনে এটাই হচ্ছে রমজানের ট্রেনিং ولتكبروا الله على ما هداكم ওয়ালা আল্লাহ কুমতাস করুন আর আয়াতটি শেষ হলো এইভাবেই যেন আমরা কৃতজ্ঞ হতে পারি প্রশ্ন হলো কিসের জন্য কৃতজ্ঞ আয়াত শুরু হয়েছে রমজান মাস আর এই মাসেই কোরআন নাজির হয়েছে অর্থাৎ প্রথমে যে নিয়ামতের জন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকবো সেটা কি কোরআন যেন আপনি কোরআনকে সত্যিকারের কদর করতে পারেন এই দেখে আমি ধরুন আমি আপনার বাসায় গেলাম আর আপনাকে একটা উপহার দিলাম এই দেখো আমি এটা তোমার জন্য কিনেছি আমি হয়তো আপনার জন্য ছোটো একটা ক্রিস্টালের জিনিস কিনেছি পাকিস্তানি আবার ক্রিস্টালের জিনিস খুব পছন্দ করে আপনি বললেন বাহ এটা তো খুব সুন্দর ধন্যবাদ তারপর দূরে ছুড়ে ফেলে দিলেন এটা কি অপমানজনক নয় আমি আপনাকে একটা উপহার দিলাম আর আপনি কি করলেন আমার সামনেই ধন্যবাদ দিয়ে সেটা ছুঁড়ে ফেলে দিলেন অথবা ধরুন আমি বললাম হেই আমি তোমার জন্য একটা বই কিনেছি মনে হয় তুমি পছন্দ করবে আপনি এক টুকরো কাপড় নিলেন এবং সেটাকে পেঁচিয়ে একেবারে ফ্রিজের উপরে তুলে রাখলেন আমি এইভাবে রাখার জন্য আপনাকে বইটি দেইনি কেন দিলাম বইটি আপনাকে যেন আপনি এটা পড়তে পারেন আপনি এই উপহারের জন্য সন্তুষ্ট নন বুঝলেন আল্লাহ বলছেন যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো যেন আপনি এমনভাবে কোরআন কদর করতে পারেন যেমন আপনি আগে করেননি রমজান যখন শেষ হয়ে যাবে তখন মনে হবে আপনি কোরআনের সাথে একটা নতুন সম্পর্ক গড়লেন আপনি এটাকে কখনোই আর সরিয়ে রাখতে পারবেন না সব সময় মনে হবে এর থেকে আরও কিছু জানতে হবে আল্লাহ আমাদেরকে তার সাথে যোগাযোগের একটা সরাসরি লিঙ্ক দিয়েছেন অন্য কোন ধর্মে সেটা নেই অন্য কোন ধর্মে নেই সালাতে আমরা যেটা অনুভব করি সেটা হচ্ছে আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ আক্ষরিক অর্থেও সালাতের অর্থ হচ্ছে যোগাযোগ আক্ষরিকভাবে এটা যোগাযোগই বোঝায় আর আল্লাহর যে কালাম আমরা সালাতে পড়ি তা দিয়ে হয় আমাদের সেই যোগাযোগ এটা হচ্ছে আসমান থেকে জমিনে প্রসারিত একটি দড়ি আপনি সব সময় চাইবেন আরো বেশি পড়তে কোরআনের সাথে আপনার যোগাযোগ যত বেশি হবে আল্লাহর সাথে আপনার যোগাযোগ তত ভালো হবে কোরআনের সাথে আপনার যোগাযোগ যত কম হবে আল্লাহর থেকে আপনি তত দূরে সরবেন এটা একটা প্রতিষ্ঠিত সত্য আমাদের পুরো জীবনের একটা লক্ষ্য থাকতে হবে যে আমরা যেন এই বইয়ের আরো কাছে যেতে পারি আর কেউ কখনোই বলতে পারে না যে তার কোরআনের কাছাকাছি কেউ না এটা এমন একটি সমুদ্র যা শেষ হবার নয় আমি বলতে পারবো না আলহামদুলিল্লাহ এই লেকচার আপনাদের জন্য আমার জন্য নয় আসলে আগে আমার নিজের জন্যই তারপরে আপনাদের জন্য বলছি আমি কারণ আপনি যত গভীরে যাবেন যে আমি তো কিছুই জানি না আমার আরো দরকার আরো এখন আসছে দুয়ার আয়াতটি সুহানাল্লাহ এর প্রত্যেকটি শব্দ প্রথমে শুরু করি ইদা দিয়ে ও ইদা আইবা দিয়ে আন্নি অর্থাৎ ইজা দিয়ে শুরু হয়েছে ইজা অনুবাদ করা হয় যখন আরবি এবং ইংলিশ দুইটোতে একটা পার্থক্য আছে যখন এবং যদি আমি চাই যে আপনারা যখন এবং যদি আরবি হচ্ছে ইন। আল্লাহ বলেননি যে যদি আমার যখন জিজ্ঞেস করে ধরুন একজন মায়ের কথা যার ছেলে আর্মিতে গেছে এবং সে যুদ্ধও গেছে অনেকদিন মায়ের সাথে কোনো যোগাযোগ নেই কোন কল বা ইমেইল কিছুই না মায়ের তো অবশ্যই ছেলের কথা মনে পড়বেই মা কি বলবে যখন আমার ছেলে আসবে তখন আমি খুশি হব নাকি বলবে যদি আমার ছেলে আসে আমি খুশি হব। সে বলবে যখন আমার ছেলে আসবে তখন আমি খুশি হব। বলেন যখন আপনি তখন যদি বলেন না বলবে না যে যদি ছেলে আসে তাহলে আমি খুশি হব। কারণ সে যদি বলে যে যদি আমার ছেলে আসে তাহলে আমি খুশি হব। এর অর্থ সে এটা মেনেই নিয়েছে যে তার ছেলে মরে যাবে কিন্তু যদি বলে যখন তার মানে সে আশা করছে যে সে ফেরত আসবে যখন আপনি কাউকে হারিয়ে ফেলেন আর আপনি চান যে তারা ফিরে আসুক আপনার অন্তর এটা মেনেই নিতে পারবে না যে সে আসবে না আপনি তখন যদি বলেন না বলেন যখন আল্লাহ বলছেন যখন আমার দাস তোমাকে জিজ্ঞাসা করবে উনি বলেননি যদি আমার দাস তোমাকে জিজ্ঞাসা করে কেন কারণ আল্লাহ আশা করছেন যে আমরা এই ব্যাপারে জিজ্ঞেস করব। উনি অপেক্ষা করছেন আমাদের ডাকের জন্য এটা অনেকটা এমন যে আল্লাহ অপেক্ষা করছেন কখন আমরা চাইবো সুহান আল্লাহ যখন এই একটি শব্দের মাঝে আছে বিশ্বাস আশা ভালোবাসা সবকিছু আল্লাহ যদি এমন ভাবে বলতেন যে আল্লাহ মানুষকে পরোয়াই করেন না তারা চাক বা না চাক তাতে তার কি এবার আসি সা আলা শব্দটি নিয়ে এটা অতীতকাল ইদা ইয়াস আলুও বলা যেতে পারে যেটা দিয়ে বর্তমান কাল বোঝায় ইজা অতীতকাল এবং বর্তমান কাল এই দুই ক্রিয়ার সাথেই ব্যবহার হয় যখন বর্তমান কালের সাথে ব্যবহার হয় তার মানে বারবার বোঝায় মানে যদি বোঝানো হতো আমার দাস যখন আমার সম্পর্কে বারবার জিজ্ঞেস করে তখন হতো ইদা ইয়াস আলুকা আয়াতে বলা হয়েছে ইদা সা আলাকা এটা অতীতকালের ক্রিয়া শুধু কোনো কিছু একবার হয়েছে সেটাই বোঝায় এর মানে আল্লাহ বোঝাচ্ছেন আমি আমার দাসের জন্য অপেক্ষা করছি সে যদি একবারও আমার কাছে চায় আমি অনেকবারের জন্য না তার একবার ডাকের জন্যই অপেক্ষা করছি এরপর বলছেন সা এলাকা তারা আপনাকে রসুল সাল্লাহু আলামকে জিজ্ঞেস করবে কোনো কোনো সাহাবি বলতেন যে আমি আল্লাহ সম্পর্কে আরও জানতে চাই তো কাকেই এই জিজ্ঞাসা করবেন কাকেই এই জিজ্ঞাসা করবেন রসুল সাল্লাহু আলাইসাল্লামকে এরপর আল্লাহ বলছেন সা আলা কা আইবাদি বলেন যে সা আলা কাহা উলা সা আলা আল্লা দিন আ যারা বিশ্বাস করে তারা জিজ্ঞেস করলে সা আলা কালুন মুমিন বান্দারা জিজ্ঞেস করলে সা আলা মুসলিমুন আর তিনি বলছেন ও ইদা সা আলা কা আমার দাসেরা। আমার দাসেরা। উনি বলেননি যে আইবাদু না বা আইবাদ বলেছেন আইবাদি শেষের এই ই দিয়ে বোঝায় আমার দাস। আল্লাহ কোরআনে সে আমরা আমি এগুলো ব্যবহার করেছেন বিভিন্ন সময় আমি কখনো উনি আমি ব্যবহার করেন কখনো উনি আমি ব্যবহার করেন যখন হয় উনি বেশি ভালোবাসা দেখান অথবা বেশি রাগ প্রকাশ করেন শুধু এই দুই প্রেক্ষাপটে আপনি যদি কোরআনের একটি আয়াত পড়েন যাতে আমি ব্যবহার করেছে সেক্ষেত্রে দেখবেন হয় আল্লাহ অসম্ভব ভালোবাসা দেখিয়েছেন অথবা প্রচন্ড রাগ দেখিয়েছেন সাধারণ কোনো ক্ষেত্রে সেরকম হয়নি এটা হচ্ছে এমন আয়াত যাতে অসম্ভব ভালোবাসা দেখিয়েছেন তাই উনি বলছেন ইবাদি ইবাদুনা বলেননি আমার দাস বলেছেন আমরা অনেক সময় আমাদের কাছের কেউ দূরে থাকলেও বলি আমার ভাই আমার বোন আমার বাবা আমার মা এর মানে এই না যে আপনি ওদের মালিক এ দিয়ে তাদের প্রতি আপনার ভালোবাসাটা প্রকাশ পায় যখন আপনি কারোর জন্য ব্যবহার করেন এক্ষেত্রে তারা হচ্ছে আল্লাহর বাস। এমন হতে পারে এরা হয়তো আল্লাহর ইবাদতই করেনি এখন তারা কার কাছে জিজ্ঞেস করেছিল দেখে আপনাদের মনোযোগ কেমন আছে তারা কি আল্লাহর কাছে সরাসরি জিজ্ঞেস করেছিল নাকি রসুল্লাহ সাল্লু আলু সাল্লামের কাছে জিজ্ঞেস করেছিল তারা রসুল সাল্লামের কাছে জিজ্ঞেস করেছিল এখন আমি অর্থটা আবার বলি যখন তারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে তাদেরকে বলো আমি নিকটে আয়াতে কিন্তু বলা হয়নি তাদেরকে বলো আয়াতে বলেছে ফাইন করিব যখন তারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন আমি একদম কাছে তখন আমি একদম কাছে কোন জিনিসটা বলা হয়নি তাদেরকে বলো ফাকুল্লাহম ইন্নি করিব কিন্তু এখানে কোনো ফাকুল্লাহম নেই কেন লোকজন রসুল্লাহ সাল্লাহ আলামের কাছে জিজ্ঞেস করতে এসেছিল হয় না আমাদের সময় লোকজন আলেমদের কাছে গিয়ে জিজ্ঞেস করে আল্লাহ কি আমার দোয়া শুনবে আমার অনেক ভুল হয় আমার অনেক নামাজ বাদ গেছে আল্লাহ কি তারপরও আমার দোয়া শুনবে আল্লাহ কি আমাকে জাহান্নামে নামে নিক্ষিপ করবে এগুলো মানুষ আলেমদেরকে জিজ্ঞেস করে আর এই ক্ষেত্রে সাহাবিরা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ নিজেই সরাসরি উত্তর দিলেন উনি রাসুল্লাহ সাল্লা সাল্লামকে দিয়ে নয় বরং উনি আপনার সাথে আমার সাথে সরাসরি কথা বলা শুরু করলেন আমি এত কাছে যে আমি তোমার সাথে কথা বলছি আমি এমনকি রসুল সাল্লা সাল্লামকেও বলছি না যে তোমার সাথে কথা বলতে আমি সরাসরি তোমার সাথে কথা বলবো এখানেই কোরআনের সৌন্দর্য লোকজন রসুল্লাহ সাল্লু সাল্লামের কাছে জিজ্ঞাসা করতে আসলো আর আল্লাহ বলেননি যে আপনি ওদেরকে গিয়ে বলুন বরং উনি ঠিক করলেন যে উনি নিজেই বলবেন আমি খুব কাছে তুমি আমাকে বিশ্বাস করো না কেন আমি বললাম বললাম তুমি বিশ্বাস করো না ইন্নি শব্দটার কারণে ইন্নি মানে বাংলায় অবশ্যই কোনো কিছু নিঃসন্দেহে বোঝাতে ইন্নি শব্দ ব্যবহার হয় তাই কেউ যদি কোনো ব্যাপারে সন্দেহ পোষণ করে তখন ইন্না ব্যবহার করা হয় এখানে আল্লাহ বলছেন কখনোই আমি কাছে নেই এই সন্দেহ না কেন তুমি সন্দেহ করছো যে আমি কাছে নেই কেন তুমি ভাবছো যে আমি তোমার থেকে দূরে সরে যাবো তুমি আমার থেকে দূরে সরে গেছো আমি না তুমি সরেছো তুমি আমার অবাধ্য হয়েছো তুমি আমাকে ভালোবাসা বন্ধ করেছো আমি কখনো তোমাকে ভালোবাসা বন্ধ করিনি তুমি দূরে সরেছো আমি সব সময় কাছে ছিলাম আবার কারিব শব্দটাও কারিব হচ্ছে ইসমি সিফা যার অর্থ আমি সব সময় আছি পুরো বাক্যটা দ্বারা অবশ্যই আমি সব সময় আছি কাছেই আমার দাস এটা জানুক আরেকটা ব্যাপার হচ্ছে আর কতগুলো নাম আছে অন্তত নিরানব্বইটা কত সুন্দর সুন্দর নাম আল্লাহ তাই যখন মানুষ জিজ্ঞেস করলো আল্লাহ সম্পর্কে তখন তাদেরকে আল্লাহর কোন কোন নামটা বলা সবচেয়ে বেশি জরুরি ওনার যে উনি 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 একদম কাছেই কেন কারণ কারণ যখন যখন কাছে কাছে আছেন আছেন আমাদের জন্য ওনার সাথে কথা বলা সহজ হয় কেউ যখন দূরে থাকে তখন আমরা তার সাথে কথা বলি না আর কেউ যখন কাছে থাকে আপনি তার সাথে কথা বলতে পারেন যখন কেউ কাছে থাকে আপনি তাকে সম্মান করেন বোঝা কেন আচ্ছা এখানের কয়জন বাচ্চা স্কুলে আছে আচ্ছা যাই হোক যদি আপনি স্কুলে থাকেন আর টিচার ক্লাসরুমের বাইরে দিয়ে হেঁটে যায় তখন কি আপনার আচরণে কোনো পরিবর্তন আসে নাকি আসে না মিথ্যা বলবেন না আপনি এখন মসজিদে আছেন বাইরে গিয়ে মিথ্যা বলুন না না আমি জাস্ট মজা করলাম যখন টিচার আপনার কাছে থাকি আপনার ব্যবহার একরকম ধরুন আপনি একটা পরীক্ষা দিচ্ছেন টিচার হেঁটে বেড়াচ্ছে আপনি কি আপনার পরীক্ষার খাতা একটু ঢেকে ফেলেন না এমন কি ছায়া দেখলেও কেঁপে ওঠেন বিশেষত উনি যদি আপনার টেবিলে হাত রাখেন আর আপনার খাতার দিকে তাকিয়ে একটু আমি আমি আমার স্টুডেন্টদের সাথে এরকম করি করি কারণ তাদেরকে টর্চার করতে পছন্দ এটাই টিচিং সবচেয়ে বড় মজা আপনি তাদেরকে নিয়ে খেলতে পারেন আল্লাহ বলছেন যদি আমার দাস আমার সম্পর্কে জানতে চায় তাহলে বলুন আমি একদমই কাছে আছি কেউ যখন কাছে থাকে আপনি যখন আশেপাশে পুলিশ অফিসার দেখেন আপনি অন্যরকম আচরণ করেন আপনি যখন দেখেন আপনার বস পাশে আছে যখন জানেন টিচার কাছে আছে আপনি ভিন্ন আচরণ করেন যখন আপনি দেখেন আপনার মা পাশে আছে বন্ধুদের সাথে ভিন্নভাবে কথা বলেন যখন সে অন্য রুমে যায় তখন হয়তো আপনি আপনার বন্ধুর মুখে ঘুষি মেরে দেন এই ধরনের কিছু করেন যখন আপনি অনুধাবন করবেন যে আল্লাহ নিকটে তখন আপনি সব সময়ের জন্য একদম ভিন্ন মানুষ হয়ে যাবেন কারণ উনি সব সময় কাছে এখন উনি যদি সবচেয়ে কাছেই হন এরপর উনি কি বলছেন উজিবু উজিবু আরবিতে আজাবা মানে উত্তর দেওয়া এছাড়াও আরেকটা শব্দ আছে ইস্তেজাবা কোরআনের অন্য এক জায়গায় আল্লাহ বলছেন ফাস্তা জা রব্বুহুম তিনি আজাবা লাহুম বলেননি তিনি বলেছেন ফাস্তা জা তাদের প্রভু তাদের ডাকে সারা দেন দেখা যাচ্ছে দুইটা শব্দ আছে আরবিতে আজাবা আর ইস্তেজাবা আজাবা আর ইস্তেজাবা আজাবা দিয়ে বোঝায় যেটা সাথে সাথে হবে যখন আপনি কোনো দেরি করা ছাড়াই কাউকে জবাব দেন সেটাকে বলা হয় ইজাবা আর যখন আপনি সময় নিয়ে জবাব দেন আর যখন আপনি সময় নিয়ে জবাব দেন সেটাকে বলা হয় যাবা আল্লাহ বলছেন উজিবু এর মানে উনি কিভাবে দোয়ার উত্তর দেন সাথে সাথে কারণ উনি সব সময় কাছে কেউ কেউ দোয়া করে আর বলে কখন আল্লাহ জবাব দেবেন কখন আল্লাহ সাহায্য আসবে আমি অসুস্থ কখন আল্লাহ আমাকে সুস্থ করবেন আমি চাকরি পাচ্ছি না কখন আল্লাহ চাকরি দিবেন আমার বিয়ে হচ্ছে না কখন আল্লাহ আমার বিয়ে দিবেন আমার মা একের পর এক বিয়ের প্রস্তাব নাকুচ করছেন কখন আল্লাহ তার অন্তরটা পরিবর্তন করবেন এর নাক লম্বা তার চোখ বেশি ছড়ানো জানে না কিভাবে ঠিক মতো চা বানাতে হয় এসব করে আমার বিয়ে হচ্ছে না আমার মা সব নষ্ট করে দিচ্ছে ই আল্লাহ কেন আমার মা এরকম আর আল্লাহ কি বলছেন তিনি কখন সেটার জবাব দিবেন সাথে সাথে ও আরেকটা কথা এগুলো সব রমজানের আয়া তাই না তাই আপনি যদি সত্যি সত্যি চান আল্লাহর সাথে সাথে আপনার দুয়ার জবাব দিবেন রমজানে আর আপনি যদি চান যে আল্লাহ আপনার কাছে আসবেন তাহলে আগে নিজে আল্লাহর কাছাকাছি কাছে হন বেশি বেশি কোরআন পড়ুন আর তারপর দোয়া করুন কোরআন পড়ুন আর দোয়া করুন রমজানে আপনার এরকমটি করা উচিত যখন আপনি বেশি বেশি দোয়া করা শুরু করবেন তখন রমজান মাসটা উপভোগ করা শুরু করবেন রমজানের আনন্দটাই হচ্ছে দোয়ার মাঝে অর্থাৎ উনি বলছেন উজিবু আমি জবাব তারপর উনি বলছে দা আওয়াতা দা কি শক্তিশালী শব্দচয়ন পূর্বে বলেছিলাম কোরআন মসজিদে আমি কখন ব্যবহার করা হয় মনে আছে অনেক বেশি ভালোবাসা এবং অনেক বেশি রাগ প্রকাশ করার সময় এখানে কোনটা অনেক বেশি ভালোবাসা এখন কার দেওয়ার জবাব দেওয়া হয় আপনি ভাবতে পারেন যে অনেক বেশি দোয়া করে তার আমি বছরে একবার দুইবার দোয়া করি যখন আপনার পরীক্ষা থাকে তখন দোয়া করেনি আল্লাহ আমার পরীক্ষা আই মিন এখন কার দোয়ার জবাব দেওয়া হয় অথবা গাড়ি চালানোর সময় লাল বাতি অতিক্রম করে গেলেন আর বিশাল জরিমানা দিতে যাচ্ছেন তখন দোয়া করেন এই বলে ইয়াল্লাহ ক্যামেরা এবং লাইসেন্স প্লেটের মাঝে কভার সৃষ্টি করে দাও আমি যেন অথরিটি থেকে কোনো মেসেজ না পাই আল্লাহ তখন আপনার আল্লাহকে স্মরণ হয় কেউ যদি অনেকবার দোয়া করে তাহলে দোয়া শব্দটি ব্যবহার হয় কিন্তু কেউ যদি শুধু একবার দোয়া করে সেটা প্রকাশ করতে ব্যবহার করা হয় দাওয়াতুঞ্জ দাওয়াত শব্দটি শেষে তা মারভুত নির্দেশ করে যে এটা একমাত্র একবার ঘটে যেমন দরাবায়ের অর্থ হলো প্রহার করা কিন্তু দরাবাত মানে একবার প্রহার করা আকালা মানে খাবার কিন্তু আগালাত অর্থ একবারের খাবার তা মারবুতা এটাকে একবারের জন্য বানিয়ে দেয় আল্লাহ বলছেন দাওয়াত দায় প্রার্থনাকারীর একবারের প্রার্থনাতেও আমি সারা লোকটি মাত্র একবারই দোয়া করলো আল্লাহ বললেন না যে সারা বছর কোথায় ছিলে তুমি জীবনে কখনো সালাত করি মাত্র একবার দোয়া করলে তা ইনি করিব ভুলে যাও যে তোমার ডাকে সারা দিব আপনি যদি কোনো অফিসের কর্মচারী হন আর বছরে মাত্র একবার অফিসের নিজের চেহারা দেখালেন আপনার চাকরি থাকবেন আর বলবে কি আপনি আমি এখানে চাকরি করি কখন আমি গত বছর চাকরি পেয়েছি বস কি বলবে হ্যাঁ শিওর হ্যাঁ এখনই আপনি শুরু করতে পারেন আপনার জন্য একটা প্রমোশনের ব্যবস্থা করে দিই না এটা হবে না দাওয়াত শব্দের মাধ্যমে আল্লাহ বলছেন যে জীবনে একবার দোয়া করা ব্যক্তির জন্য তিনি সারা দিবেন নিজেকে এটা বলে বোঝাবেন না যে আমার তো দাড়ি নেই নিজেকে এটা বলে বোঝাবেন না যে আমার তো দাড়ি নেই আল্লাহ আমার ডাকে সারা দিবেন না কেবল গোফ রয়েছে আল্লাহ আমার দোয়া কবুল করবেন না রমজানে মুভি দেখতে পারবো না তাই আগে থেকে তিনটা মুভি দেখে ফেলেছি এখন আমি দোয়া করব। আল্লাহ তারপরও সারা দিবেন আপনার ডাকে এটা শুনে আবার কেউ মুভি দেখতে যাবেন না কখনো মনে করবেন না যে আল্লাহ আপনার দোয়ায় সারা দিবেন না এবার আপনি বলতে পারেন আচ্ছা লোকটি একটি দোয়াই করেছে কিন্তু হতে পারে যে সে একজন খুব ভালো মানুষ হতে পারে যে সে একজন সালেহ একজন মুমিন হতে পারে তার অনেক তাকুয়া আছে কিংবা তার ইলম বেশি এও হতে পারে যে সে তবা করেছে আমি তার আহ্বানে দেই যে তবা করে আল্লাহ তা বলেননি তিনি বলেছেন আমি সেই মানুষটিকে সারা দেই দাওয়া তার একটি দোয়াতেই সারা দেই আর দা যে ডেকেছে এই মানুষটির উদাহরণ কিরূপ সে কি করেছে সে ডেকেছে অন্য কথায় আল্লাহ কি তার কাছ থেকে অন্য কোনো গুণ আশা করেছেন তিনি কি বলেছেন দাওয়াতুল মুসল্লি দাওয়াতুল মুতাকি দাওয়াতুল মুমিন না তিনি বলেননি যে আপনার ইমান থাকতে হবে আপনার থাকতে বলেননি ইলম হবে এই দোয়াই বলেননি কেন কারণ আল্লাহ এখানে সেই সব মানুষের সাথে কথা বলছেন যারা আল্লাহ থেকে বহু দূরে চলে গেছে এবং তিনি প্রথমেই তাদের বলছেন যে দেখো আমি কাছেই আছি এরপর তিনি তাদের বলেন দেখো আমি জানি এই একটি দোয়া ছাড়া তোমাদের কাছে এই মুহূর্তে আর কিছুই নেই ঠিক আছে দাও আমাকে এই একটি দোয়াই দাও যদিও তুমি একজন দায়ী শুধুই একজন আহ্বানকারী তোমার জন্য আমার কাছে আর কোন বিবরণ নেই আমি তোমাকে এখনো পর্যন্ত একজন সালেহ রাখতে পারি না মুসলিম ডাকতে পারি না মুমিন ডাকতে না আমি তোমাকে কিছুই ডাকতে পারি না আমি শুধু তোমাকে রেখেছি একজন দায়ী হিসাবে একজন আহ্বানকারী সুহেন আল্লাহ সেটি কোনো যোগ্যতাই নয় আরও আগানোর আগে বলে রাখি আমি বলেছিলাম কখনো একজন বসের পাঁচশো জন কর্মচারী থাক সে কি তাদের সকলের নাম জানে না বিশেষ করে সেই কর্মচারীকে যে তাকে পুরো জীবনে মাত্র একটি করেছে ইমেইল সে তাকে মনে রাখবে কর্মচারীটি যদি তাকে টেক্সট মেসেজ পাঠায় সে জানবে না নাম্বারটি কোথা থেকে এসেছে আল্লাহ বলেননি উজিবুদ্দা আওয়াত তিনি বলেছেন উজিবুদ্দা আওয়াত এই শব্দটির মধ্যে থাকা আলিফলাম তাকে মারিফা বানিয়ে দেয় অর্থাৎ যথাযথ এবং নির্দিষ্ট করে দেয় অন্যভাবে বলা যায় যে কেউ আল্লাহকে ডাকে আল্লাহ বলেন না যে কোনো একজন শুধুই ডেকেছে তিনি বলেন সেইজন আমাকে ডেকেছে সেই নির্দিষ্ট মানুষটি আপনি আল্লাহর কাছে নির্দিষ্ট তিনি আপনাকে বিশেষভাবে ব্যক্তিগতভাবে চিনেন কোনো ডাক্তার আপনার নাম মনে রাখতে পারবে না যদি তাকে দিনে একশোটা রুগী দেখতে হয় সে এভাবে বলে চেষ্টা করবে মোহাম্মদ কেমন আছো চলে এসো সবাই মোহাম্মদ অন্তত সম্ভাবনা তো আছে সে আপনাকে নামে চিনতে পারবে না আপনি জানেন আমি মানুষের সাথে মিশি অল্লাহ আমি তাদের সাথে মিশি তখন আমি বলটা ছিলাম একজন বয়স্ক ব্যক্তি আমার কাছে এলেন বললেন বেটা কেমন আছো আমার মনে পড়ে তুমি খুব ছোট ছিলে তখন মসজিদের ভিতর ছোটাছুটি করতে আমি তখন মনে মনে ভাবছি হায় আমি তো টেক্সাসে থেকে কিন্তু মুখে বললাম জি আমার মনে আছে আমি কথা চালিয়ে গেলাম আল্লাহ আজাল্লা নির্দিষ্ট রূপ পর্যন্ত চিনেন আপনি হয়তো বলবেন কোম্পানির সিইও কীভাবে আমার নাম জানবে আমি তো শুধুই একজন নিরাপত্তা কর্মী তার অবস্থান কত উঁচুতে আর আমি কত নিচু পর্যায়ে কিভাবে একজন প্রেসিডেন্ট তার দেশের একজন অধিবাসীকে চিনবে কিভাবে এটি সম্ভব আপনারা সবাই যদি আমার কাছে এসে আর নিজেদের নাম বলেন আমার কি মনে থাকবে আমি জানি না সত্যি আমি জানি না কারো কাছে যদি আমার ফোন নাম্বার থাকে প্লিজ কেউ ফোন নাম্বার নেবেন না কিন্তু যদি থেকে থাকে যদি আমাকে একটা এস পাঠান আর আমার কাছে নাম্বারটি সেভ করেনি আমি কি জানবো এটা কে পাঠিয়েছে আমি জানব না কে পাঠিয়েছে যখন আপনি আল্লাহকে ডাকেন আল্লাহ বিশেষভাবে আপনাকে জানেন এবং তিনি তাৎক্ষণাৎ আপনাকে সারা দিতে চান তিনি আপনার সাথে তখনই নতুন সম্পর্ক শুরু করতে চান গতকাল যা হয়েছে তা হয়ে গেছে আজ থেকে শুরু করুন আপনি আজই মুসলিম হয়ে উঠুন আজ থেকেই আল্লাহকে ডাকতে থাকুন বুদা আওয়াতদ্দা আই এবার যে প্রশ্নটি আপনাদের আগে করেছিলাম যে সমস্যাটি আপনাদের দিয়েছিলাম সেটা ছিল যে ধরুন আপনি একজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা করতে চান সেটি কার শিডিউল হবে আপনার নাকি গুরুত্বপূর্ণ ব্যক্তির গুরুত্বপূর্ণ ব্যক্তিটি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চাইলে আপনি তার মন্ত্রণালয়ে হেঁটে গিয়ে তাকে বলবেন না যে হেই চলুন আপনার সাথে আমার এক মিনিট কথা আছে আমি ডিসিতে গিয়ে বলবো না যে ওবামার সাথে আমার পিজার স্লাইস খাওয়া প্রয়োজন আপনি এমনি এমনি প্রেসিডেন্টের কাছে যেতে পারবেন না আপনি যদি একজন কর্মচারী হন যেমন কেউ যদি আগে মাইক্রোসফটে কাজ করতো যখন বিল গেটস ছিল আপনি বলবেন হে বিল আমার সাথে পিজ্জা খাবে আপনি সেটা করবেন না আপনার জন্য তার সময় নেই আল্লাহকে ডাকার ভালো সময় কোনটি মানুষ বলে কোন সময়টি আল্লাহর কাছে দোয়া করার জন্য উত্তম তাই বলে আর অবশ্যই আমরা রমজান নিয়ে কথা বলছি তিনি কি বলেন এই ব্যাপারে তিনি বলেন ইজা যে কোনো সময় যে কোনো সময় দা আনি যখনই সে ডেকেছে যখনই তুমি আমাকে ডাকবে তখনই আমি তোমাকে সাড়া দিব সকালে ডাকো আমি সাড়া দিব বিকেলে ডাকো আমি সাড়া দিব ঘুমোতে যাওয়ার আগে ডাকো আমি সারা দিব হ্যান্লাহ সম্পূর্ণ আয়াত নয় এটি আয়াতের প্রথম অংশ আমি তোমাকে সারা দিব যখনই তুমি আমাকে ডাকবে এটি আল্লাহ আহ্বান এটা কিভাবে হয় যে আমরা এই আহ্বানকে উপেক্ষা করে যাই কিভাবে একজন মানুষ আল্লাহর বাণী শুনে দোয়া না করে থাকতে পারে আমি বুঝতে পারি না আর পর তিনি বলেন এতক্ষণে আমি তোমাকে আহ্বান করলাম আমার আহ্বান হলো আমি তোমার কাছে আছি আমি যে কোনো সময় তোমার ডাক শুনতে প্রস্তুত যদিও তুমি একবার দোয়া করো তারপরও আমি তোমার কথা শুনবো দোয়া ছাড়া তোমার আর কোনো ইসলামিক গুণ না থাকলেও আমি তা তবে তোমার কি করা উচিত আল্লাহ আপনার জন্য এত সব করছেন আপনি তার জন্য কি করবে তিনি বললেন ফালিয়াস্তে বুলি আগে দুইটা শব্দের কথা বলেছিলাম আজাবা আর ইস্তে যাবা ইস্তে যাবা মানে হলো উত্তর দেওয়ার চেষ্টা করা কেউ আমাকে বলল ভাই আপনার সাথে লাঞ্চ করতে চাই আমি বলবো আমি সময় বের করতে চেষ্টা করব। আমি জানি না আমি এটা পারবো কিনা চেষ্টা করার মানে আপনি সফল হতেও পারেন আবার ব্যর্থ হতে পারেন আল্লাহ বলেন জি বুলি তাদের অন্তত আমাকে সারা দেওয়ার চেষ্টা করা উচিত তোমরা আমার কাছে কিছু জিনিস চাইছো আল্লাহ বলেন তোমরা আমার কাছে ভালো চাকরি চাইছ স্বাস্থ্য কামনা করছো তোমাদের সন্তানদের নিরাপদে রাখতে বলছো তোমাদের বাবা মায়ের জন্য আমার কাছে একটা বাড়ি তোমরা আমার কাছে সব কিছু চাইছ আমিও তোমাদের কাছে কিছু আশা করছি আমার চাওয়া বিষয়গুলোর ব্যাপারে তোমরা কি করবে তাদের উচিত আমার ডাকে সারা দেয়া তাদের উচিত আমাকে সারা দেয়া এখন ব্যাপারটি হলো ফাতিহাই সুরাতুল ফাতিহা আমরা আল্লাহর কাছে কি চাই কেউ জানেন আমরা চাই পথ প্রদর্শন কিন্তু আল্লাহ আমাদের কাছে কি চান এই বাদা ইয়া কা না বুধু ইয়া কা নাস্তাইন মানে আমরা সাহায্য চাই কিন্তু আল্লাহর কাছে কিছু চাইবার আগে আমরা যে আমরা তার জন্য কি করব। আমরা তার জন্য কি করব ইয়া কা না তিনি আমাদের জন্য কি করবেন ইস্তেয়ানা তিনি আমাদের সাহায্য করবেন তাহলে আপনি আল্লাহর জন্য কি করবেন সেটা প্রথমে আসা উচিত আর দ্বিতীয় তো আসবে আপনি নিজের জন্য যা চান কিন্তু রমজানের এই আয়াতগুলোতে তিনি বলেন আমি তোমাকে সারা দিব যখনই তুমি আমাকে ডাকবে এর পরে তিনি বলেন তোমার উচিত আমাকে সাড়া দেয়া তিনি বলেননি আমাকে সারা দিলে পরে আমি তোমাকে সারা দিবেন এমনকি তিনি নিজেকে দ্বিতীয় পজিশনে রেখেছেন এবং এই আয়াতে প্রথমে রেখেছেন আপনাকে আর আমাকে তিনি নিজেকে রেখেছেন দ্বিতীয় পজিশনে ফালিয়াস্তা জিবুলি তাদের উচিত আমার প্রতি সাড়া দেয়া খাঁটে ইমান আনা আমাকে প্রকৃত রূপে বিশ্বাস করা তাদের উচিত লাল হুমিয়ার সুদুন যাতে তারা সরল পথে পরিচালিত হতে পারে তারা যেন নিজেদের বদলে নিতে পারে ল রমজানের এই কিছু আয়াত আপনাকে পরিবর্তন করে দিতে পারে রমজান সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিতে পারে আমরা যদি এই কয়েকটি আয়াতি শুধু অনুধাবন করি এদের প্রতিফলন ঘটাই তবে কোরআনের সাথে দোয়ার সাথে আল্লাহর সাথে আপনার যে সম্পর্ক তৈরি হবে তা রমজানের পরবর্তীকালীন সময়ের জন্য সম্পূর্ণ হয়ে যাবে এই সকল জিনিস আপনার অন্তরে গেঁথে দিতে হবে আলোচনা শেষে আমি আপনাদেরকে কিছু বাস্তব পরামর্শ দিতে চাই এখন আমি কিছু বাস্তব চিত্র তুলে ধরতে চাই যে জিনিসগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে রমজান মাস থেকে আমরা আসলে কি পেতে চাই রমজান মাস থেকে আমরা আসলে যেটা পেতে চাই রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে তাকো অর্জন করা উদ্দেশ্য হচ্ছে তাকো অর্জন করা আর রমজান মাসের উদ্দেশ্য হচ্ছে তিনটি তিনটি ত্রিশ দিনের ট্রেনিং শেষ করা আল্লাহর মহত্ব ঘোষণা করা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা ওয়ালে তুকাব্বিউল্লাহ আলা আহমা হাদা হকুম ওয়ালে তুক মিলুন আলিদদা ওয়ালে তুকব্বিউল্লাহ আলা আহমা হাদ হকুম কুমতাশ করুন রমজানের তিনটি কোট এখন আমি আপনাদেরকে বলি তাক পথে মূল বাধা কি হতে পারে আপনারা যেখানে বাস করছেন যেমন কাতার দুবাই খালিস আরব বিশ্ব বা মুসলিম বিশ্বের মাঝে আপনার জন্য আপনার সন্তানের জন্য সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে বস্তুবাদ বস্তুবাদ এটাই সবচেয়ে বড় ভয় আপনি আর আপনার সন্তান গাদি বলতে অজ্ঞান ব্র্যান্ডের কাপড় ব্র্যান্ডের ফোন ইলেকট্রনিক পণ্য নতুন মুভি নতুন নামানো গান মার্কেটে ঘুরে বেড়ানো এই সব জিনিস নিয়ে আপনি ডুবে আছেন আপনার পুরো জীবনের অর্থই এগুলো আর কিছু নয় আর এটাই দুঃখজনক কারণ আল্লাহ সাক্ষী এই উম্মার তরুণরা হচ্ছে সবচেয়ে যখন এই উম্মার তরুণরা কোরআনকে অন্তরে ধারণ করবে তারা দুনিয়া পাল্টে দিতে পারবে সত্যি দুনিয়াটা তখন অসম্ভব সুন্দর একটা জায়গা হবে যদি শুধু এই উম্মার তরুণরা জাগতে পারে কিন্তু উম্মার তরুণ প্রজন্ম আইফোন ফাইভ স্যামসাং গ্যালাক্সিটা আইপ্যাড ফেসবুক নিয়েই বুধ হয়ে আছে এই জিনিসগুলোই খুব ভালো কাজেও ব্যবহার করা যায় কিন্তু মনে রাখতে হবে এই জিনিসগুলো এক একটা অভিশাপে পরিণত হতে পারে অভিশাপে পরিণত হতে পারে তলোয়ার শত্রুর দিকে তাক করে রাখলে সেটা ভালো কিন্তু নিজের দিকে তাক করে রাখা খারাপ এটা একদম সত্যি এই জিনিসগুলো খুবই ভালো জিনিস খুবই ভালো জিনিস আমি কতবার ফেসবুক ব্যবহার করেছি জানেন একবারও না হ্যাঁ সেখানে আমার ছবি আছে আমার উক্তিও হয়তো আছে কিন্তু আমি নিজে কখনো সেটা ব্যবহার করিনি মাঝে মাঝে কেউ কেউ বলে ব্রাদার আপনি কখনো টুইটারে জবাব দেন না আমি বলে আমি সুনাহ পালন করার চেষ্টা করি চেষ্টা করি যাতে মানুষের উপকারে আসে এমন কিছু বলতে কিন্তু মানুষের সাথে অনলাইনে কথোপকথনে জড়াই না আমাদের আরো গুরুত্বপূর্ণ কথোপকথন আছে আল্লাহর সাথে আসলে কি আপনারা এত কথা চালাচালি করার সময় আছে এত কথা চালাচালি করার সময় আছে এত সময় কোথা থেকে আসে যে একটা ইউটিউবে ভিডিও নিজের সব কমেন্ট পরে বসে আছেন কোথায় পান এত সময় কোথায় পান আমি অবাক হয়ে যাই তাই আমাদের নিজেদেরকে আগে এসব থেকে বের হয়ে আসতে হবে বিশেষত রমজানের সময় আমাদের যত সম্ভব এসব গ্যাজেট থেকে দূরে থাকতে হবে আপনার ফোনের গেমস অ্যাপস গুলো মুছে ফেলো আপনার ফোনের গেমস অ্যাপসগুলো মুছে ফেলুন রমজানের সেগুলো মোবাইল থেকে সরিয়ে ফেলুন আপনি হয়তো বলবেন ঠিক আছে আমি পরে আবার ডাউনলোড করুন তাও করুন বোনেরা এখনই ফেসবুক থেকে বের হন আমি দেখছি আসলে আমি দেখছি না কিন্তু যাই হোক বের হন ফেসবুক থেকে আপনাদের ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন এটা আপনাকে করতেই হবে বস্তুবাদ আমাদেরকে ধ্বংস করে ফেলেছে আর আমি বলছি যে এর থেকে পরিত্রাণ পাওয়ার সহজ উপায় হলো আল্লাহর কালামটা বোঝা একদম নিজের মাঝে আল্লাহর কালামকে বোঝা আপনি যতই নিজের সাথে আল্লাহর কালাম বোঝা শুরু করবেন আপনি ততই আর বস্তুবাদে আগ্রহী থাকবেন না তা দিয়ে তখন আর আপনার আত্মার ক্ষুধা মিটবে না আপনি শূন্যত অনুভব করবেন খালি কোরআন থেকে আনন্দ পাওয়ার চেষ্টা করুন যেটা আগে করেননি আপনি যখন কোরআন পড়েন তখন আপনি আল্লাহর সাথে কথা বলেন তাই না আর বেশি কি চাই আমরা এখন আপনাদেরকে বিশেষভাবে কিছু বাস্তব পরামর্শ দিব যদিও বস্তুবাদের এই সমস্যা সর্বত্রই কিন্তু আমি খেয়াল করেছি মার্কেটে বা এই ধরনের জায়গায় সবাই পঙ্গপালের মতো ছুটছে আমি তাদের উপর রাগ করি খালি আমার যেটা মনে হয় সেটা হলো তাদের হাতে কোরআন তুলে দেয়নি খালি আমার যেটা মনে হয় সেটা হলো আমরা তাদের হাতে কোরআন তুলে দেয়নি আমরা খুশি হবার মতো কিছু তাদের হাতে তুলে দেয়নি এটা আমাদের দোষ এখন আসছে শেষ অংশে বিশেষত দর্শক সারীর অভিভাবকদের জন্য কিভাবে আপনি আপনার রমজানকে ভালোভাবে কাজে লাগাতে পারেন সেটার কিছু টিপস এখানে উপস্থিত সকলের রমজান নিয়ে কিছু লক্ষ্য থাকা দরকার আমার পরামর্শ হলো আপনি কিছু ছোট সুরা মুখস্থ করতে পারেন ছোট সুরা বলতে বোঝাচ্ছি এক একদের পাতার সুরা কয়েকটি যদি পারেন চারটি অথবা দুই থেকে চারটির মতো এবং আপনি একা না আপনি আপনার পরিবার সহ এটি করুন আপনার সন্তানরা করুন স্ত্রী করুক স্বামী করুক যে আগে করবে সে দুই সুরিয়াল পাবে এখন দেখা যাবে বাবাই সবার আগে করে ফেলবে কিন্তু যাই হোক করুন কোরআন মুখস্থ করুন পরিবার হিসাবে এটিকে একটি পারিবারিক প্রজেক্ট বানিয়ে ফেল যে চলো আমরা সবাই সুরাটা মুখস্থ করি এই যে পুরো পরিবার মিলে আল্লাহর কালামের কাছে আসার প্রক্রিয়া এটা একটা অসাধারণ ব্যাপার আমার পরামর্শ হচ্ছে এগুলো মুখস্থ করতে পারেন আপনি হয়তো সুরা জুমা মুনাফিকুন তাগাবুন এই সুরাগুলো অন্ততপক্ষে এই তিনটি সুরা অসাধারণ সুরা এবং ইমান বাড়ানোর জন্য খুবই সহায়ক পরে যেই কাজটি করবেন রমজানে আমার পরামর্শ যেই সুরাগুলো মুখস্থ করলেন সেগুলোর দার শোনা আপনি আপনার পরিবার সহ এটি করুন ওই সূরাগুলোর উপর লেকচার এবং ব্যাখ্যা শোনা আমি যেই সুরাগুলো আপনাদেরকে বললাম সেগুলোর সুরা বাষট্টি তেষট্টি এবং চৌষট্টি এগুলো সূরার ক্রম নাম্বার আমি এই সুরাগুলো একটি বিশেষ কারণে বেছেছি কারণ এই সুরাগুলো সেই মুসলিম উম্মা সম্পর্কে যারা তাদের ইমান হারাচ্ছে এবং এই সুরাগুলোর মধ্যে দিয়ে আল্লাহ ইমান আবার পুনর্নির্মাণ করছেন এই সুরাগুলোর আলোচ্য তাই যখন একটা উম্মার ইমান দুর্বল হচ্ছে আল্লাহ সেটিকে আবার শক্ত করছেন আর মুনাফিকের হাত থেকে রক্ষা করছেন আর তিনি তাদের ইমানের আসল ফল দেখাচ্ছেন এই কারণেই এই সুরাগুলো সুন্দর আর মুখস্থ করাও সহজ সূরাগুলোর নাম কি বলুন দেখি আপনাদের মনোযোগ কেমন বাষট্টি তেষট্টি আর চৌষট্টি আমি বলছি না যে রমজানে আপনি আর অন্য কোনো পড়াশোনা করবেন না যেমন আমি ব্যক্তিগতভাবে আরবি ভাষা শিক্ষার ভক্ত কিন্তু সেগুলো ঠিক স্পিরিচুয়াল পড়াশোনা বলা যায় না ওগুলো হচ্ছে আলিয়া একটা প্রক্রিয়া আরও উচ্চতর জ্ঞান লাভের জন্য রমজানে আপনি এই ধরনের একাডেমিক সেই জিনিসের উপর আপনার সবচেয়ে বেশি মনোযোগ থাকবে তাহলে এমন কিছু যা আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে সরাসরি সাথে সাথে তাফসিল স্টাডি করুন তাই আপনি যদি আরবি ভাষার ছাত্র হয়ে থাকেন রমজানে আপনি আরবি না পরে কোরআন পড়ুন আচ্ছা আমি একটি প্রজেক্টে কাজ করছি যাতে আমি আসলে পুরো সময় লাগিয়ে দিচ্ছে এই মুহূর্তে আর এই প্রজেক্টের লক্ষ্য হল শুধু দুইটি আমি বিশ্বাস করি দুনিয়াতে যত মুসলিম আছে অন্তত পক্ষে যারা ইংলিশ বুঝতে পারে এবং বলতে পারে তাদের কোরআনের ভাষা শেখার একটা জায়গা থাকা দরকার শুধু প্রাথমিক লেভেলেই নয় খুব অ্যাডভান্স লেভেলের এটা আমার লক্ষ্য এবং বিশ্বাস এটা আমার বিশ্বাস যে প্রতিটা মুসলিমের কাছে তা পৌঁছাবে আর দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেক মুসলিমের কোরআনের ব্যাখ্যা শোনার একটা সুযোগ থাকা দরকার আমি কি বললাম শোনা পড়া নয় আমি কি বললাম শোনা কেন শোনাটা গুরুত্বপূর্ণ কারণ আপনি যখন কিছু শোনেন সেটা মনে থাকে বেশি আর যখন আপনি কিছু পড়েন কি হয় আপনি ভুলে যান দশ বছর আগেও আমি যেই লেকচারটা শুনেছিলাম সেটা আমার এখন মনে আছে কিন্তু দশ বছর আগে পড়া কোনো আর্টিকেল আমার মনে নেই এমনকি আজকে সকালে যে আর্টিকেলটি পড়েছি সেটাও আমার মনে নেই কিন্তু লেকচার আমার মনে আছে কোরআন যখন লেকচার আকারে দেওয়া হয় তখন কি হয় আপনার মনে থাকে আজকে বাড়িতে যাবার পর যখন আপনি রোজার আয়াতগুলো পড়বেন তখন আমি যা বলেছি তার অনেক কিছুই আপনার মনে পড়বে কারণ আপনি শুনেছেন আমি যদি আমার লেকচার একটা প্রিন্ট আউট দিয়ে পড়তে বলি তাহলে কি হবে আপনার মনে থাকবে না যদি আমরা চাই যে উম্মা কোরআনের কাছাকাছি আসুক তাহলে আমাদেরকে কোরআনের ব্যাখ্যাটা তাদেরকে অডিও ভিডিও আকারে মানুষের কাছে পৌঁছাতে হবে যেন মানুষ শুনতে পারে এবং মনে রাখে এটা একটা মিশন এবং এটা অবশ্যই মিশন হবার দাবি রাখে আলহামদুলিল্লাহ এই মিশনের প্রথম ধাপটা শেষ হয়ে গেছে কোরআনের একদম প্রাথমিক তাফসিরের প্রজেক্টটা শুরু করেছিলাম বলা যায় যেখানে কোরআনের অনুবাদের সাথে সহজ ভাষায় তার ব্যাখ্যা করা হবে যাতে পুরো পরিবার একসাথে বসে আল্লাহর কালাম শুনতে পারে এবং কিছু শিখতে পারে এটার নাম হচ্ছে কভার টু কভার প্রজেক্ট এটা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ এবং অনলাইনে পোস্ট করা হয়েছে আমি আপনাদেরকে বলেছি সুরা নাম্বার আর মুখস্থ করতে এরপর আমি যেটা চাই সেটা হচ্ছে আপনারা ওয়েবসাইটে যান এবং এই তিনটি সুরার দুরুত শুনুন এই সুরাগুলো লেকচার গুলো আছে ওয়েবসাইটে দুই তিন চার বার শুনুন দুই তিন চার বার শুনুন যতক্ষণ না এই সুরার বার্তাগুলো আপনার মাথার ভিতরে গেঁথে যাচ্ছে এরপর যখন আপনি নামাজে দাঁড়াবেন আর ওই সুরাগুলো পড়বেন আপনি বলা যায় প্রকৃত অর্থে আল্লাহর সাথে যোগাযোগ